ঢোকার সময় দেখলাম, আর বাকি লেক আছে কিন্তু ওদিকে। Everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে আমরা যাচ্ছি একটা নিত্য নতুন পার্কে, couples park, couple friendly park বলতে পারো। আর এখানে আপনি সব কিছুই করতে পারবেন, খুব কাছাকাছি আছে এই পার্কটি, এটা হচ্ছে nature park. তো চলো আজকে সেই নেচার পার্কের ভিডিওটা কভার করা যাক। এর আগে আমি ভিডিও করেছিলাম একটা, তো আবার একটি করছি।
সো বন্ধুরা, তাহলে আমরা আজকে যাচ্ছি নেচার পার্কে। আর নেচার পার্কে যাচ্ছি, নেচার পার্কে একটাই কথা বলে রাখি, যারা নতুন নতুন কাপলস হয়েছে, যারা নতুন নতুন ভালোবাসা করেছে, তাদের জন্য একদম বেস্ট অপশন আছে এটাই। তো চলো যাওয়া যাক সোজা নেচার পার্কের ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন আছি অটোতে, দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক।
বিড়লা ভারতী স্কুল, যেটা কি খুব বড় স্কুল আছে, নামকরা স্কুল, আগে ছিল। সো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি একদম পার্কের সামনে, দেখতেই পাচ্ছ ওখানে ব্যানার লাগানো আছে, বোর্ড লাগানো আছে, সাইড করে দেবেন। সো এখানেই হচ্ছে সেই পার্কটি। সো এই হলো আমার সামনে nature park লেখা আছে। আর এদিকে আছে আপনার taratala, এদিকে আছে আপনার রামনগর, আর এদিকে আছে আপনার সন্তোষপুর, যেদিক থেকে আমরা এলাম। সো ফাইনালি টিকিট কেটে নিলাম। টিকিটটির মূল্য নিল মাত্র 25 টাকা করে পার হেড। সো 25 টাকায় একটা ওয়ো পার্কে আমরা প্রবেশ করে ফেলেছি। আর দুদিকে দুটো লেক দেখতে পাচ্ছ, বিশাল বড় লেক। তো চলো ভিতরে আরও অন্যান্য জিনিস দেখাবো আপনাদের, দেখে যেটা আপনি একদম অবাক হয়ে যাবেন, কারণ এটা একদম কাপল ফ্রেন্ডলি পার্ক। আর এখানে শুধুমাত্র কাপলসরাই আসে বেশিরভাগ, ফ্যামিলি কম, কাপলসদের বেশি আসা দেখা যায় এখানে। সো আর এখানে কী ধরনের কাজ করছে দেখুন, ঢোকার সামনাসামনিতে এই ধরনের জিনিস দেখতে পেলাম। আর ভিতরে জানি না আরও কী কী হয়ে আছে। সো চলো ওদিকে আরোগুলো সব দেখতেই পাচ্ছ, সব একদম মুডে আছে। চলো যাই আরও ভিতরে, এখানে গিয়ে আরও অনেক কিছু দেখতে পাবে। এখানে একটি চিড়িয়াখানার মতো করে রাখা আছে, যেখানে আপনি পাখি দেখতে পাবেন, পায়রা দেখতে পাবেন, তারপরে খরগোশ দেখতে পাবেন। আর সব কি মুরগি আছে এগুলো।
এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি রাস্তা আছে, একদম জঙ্গল টাইপস। মানে পার্কের মধ্যে আপনি জঙ্গলের মজাটাও নিতে পারবেন, কারণ এখানে নেচারটা খুব সুন্দর আছে, গাছপালা আছে অনেক কিছু। আর রোডটা জাস্ট দেখো, রোডটা খুব সুন্দর লাগছে। কেউ কেউ কি বাড়ি থেকে কাউকে বলে এসছে যে বাড়িতে বলে এসছে যে যাচ্ছি বয়ফ্রেন্ডের সঙ্গে পার্কে, এমন কি মনে হয়?
না।
মনে হয় না, না? কেউ বাড়িতে বলে আসে পার্কের মধ্যে?
কেউ ভাই
তো এখানেও একটি লেক দেখতে পাচ্ছ, এখানেও আছে একটি লেক।
বন্ধুর বাড়ি যাচ্ছি সকাল।
বললাম যেমনটা, এর মধ্যে চারটি লেক আছে। এদিকেও আরেকটি লেক আছে, খুব সুন্দর। আরও ভিতরে যাচ্ছি আমরা, কারণ এর গভীরে আরও যাব, তত কিছু আপনারা দেখতে পাবেন আপনারা। সো ওখানে কিন্তু একজন আমাকে ডেকে বলল যে ভাই ভিডিও করছো, আমাকে তুলেছো নাকি? ক্যামেরাটা চেক করার চেষ্টা করছিল, কিন্তু আমিও কিসের চেক ভাই, পার্কে এসছো কেন আর এই ধরনের কাজ করছো কেন? কি পার্কে যখন এসছে আবার বলছে আমায় যে ভাই ভিডিওটা একটু দেখান তো আমরা আছি কি না। আরে ভাই তোরা আছিস কি না সেটা আমি দেখে কি করব, তাই না? এখন কিন্তু আমরা পার্কের পুরো শেষ প্রান্তে চলে এসেছি। এখানে এসে আবার আমাদের রাইট সাইড টার্ন নিতে হবে। সো এখানে কিন্তু নেচারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, কিন্তু আজকে তেমন কাপলসদের দেখা যাচ্ছে না, কারণ হয়তো আজকে মঙ্গলবার আছে, যার কারণে এখানে বুধবার কিন্তু বেশি ভিড়টা হয়, বুধবার আর রবিবারটা বেশি ভিড় হয়।
আর এখানে পাশেই আছে একটা ট্রেন লাইন, যেটা আছে আপনার বজবজ থেকে শিয়ালদা যাওয়ার ট্রেন, সেই ট্রেন লাইনটা কিন্তু সামনেই আছে। আমরা ওদিকেই যাব আস্তে আস্তে। আর এখানে অনেকগুলো কাপলসরাও বসে আছে। সবাইকে কভার ঠিক করছি না, কারণ কেউ তো বাড়ি থেকে বলে আসে না যে মানে পার্কেতে এসছে, যার কারণে সবাইকে আমরা কভার করি না। আমার তেমনটা মোটিভ থাকে না ভিডিওর মধ্যে। কিন্তু পার্কটা যেমন পার্কটার কথা বললাম যে আপনারা চাইলে যে মানে কাপলসকে নিয়ে, ভালোবাসাকে নিয়ে এই পার্কে আসবেন। সো পার্কেরই লোকেশানটা আমি দিয়ে দিলাম, কারণ সেই গভীরে জঙ্গলের মধ্যে আমাদের কোনো কাজ নেই, সেখানে আমাদের গিয়ে কোনো লাভ নেই। আমরা ওগুলোকে কভার করি না, অ্যাভয়েড করি। যতটা পারলাম সামনে যারা যারা আসলো তাদেরই শুধুমাত্র তুলে ধরেছি, ব্যাস এটাই। এবার ওদিকে যাচ্ছি আমরা, ওখানে একটি ব্রিজ করে রাখা আছে, এই রিভার্সের মানে সরি রিভার্স কেন, এটা লেক আছে। তো এই লেকের উপরে একটি ব্রিজ করে রাখা আছে, ওটাও দেখাবো আপনাদের। সো এখানে অনেকগুলো কাপলস বসে আছে, কিন্তু আমি ভিডিও করছি না ওদের। আপনারা হয়তো বলবেন যে পার্ক দেখাচ্ছ, পার্কের মধ্যে তো মানুষজন নেই, সবাই আছে, সবাই লুকিয়ে ছুপিয়ে আছে। ঠিক ওয়োর মতো পার্ক আছে, মানে যাদের কাছে বাজেট নেই ওয়োতে যাওয়ার জন্যে, তাদের জন্য একদম এই পার্কটা একদম বেস্ট, চাইলে আসতে পারো। আর শুধুমাত্র যে এখানে কাপলসরাই আসে তেমনটাও না, এখানে ফ্যামিলিও আসে, ফ্যামিলি জনদের ভিড়টাও একটু বেশিই হয়। সো চাইলে এখানে আসতেই পারো, কোনো প্রবলেম নেই। আর দূরেতে দুটি কাপলস জানি না কী করছিল, কিন্তু আমাদের ক্যামেরা দেখে হঠাৎ একটু সাইলেন্ট হয়ে গেল, না হলে একটু আগেই ভাইলেন্ট ছিল। চাইলে আসতেই পারো। যেমনটা বলেছিলাম সামনে একটি ব্রিজ আছে, তো সেই ব্রিজের কাছেই আমরা এখন যাচ্ছি। আর এখানে খাবার দাবারও আপনি পেয়ে যাবেন। ফোনপে। আরও একটি পার্ক আছে, সেটা হচ্ছে আপনার ক্যাপ্টেন ভেরি পার্ক। তো সেই ক্যাপ্টেন ভেরি পার্কটা আপনার আছে সল্টলেক, আর ওটার জন্য আমরা কালকে যাব, গিয়ে আপনাদের দেখাবো ক্যাপ্টেন ভেরি পার্কটা কেমন কি। ওটা আরও এর থেকে আরও মানে এক লেভেল উপরে আছে ক্যাপ্টেন ভেরি পার্ক। এই হলো সেই ব্রিজ যেটা বলেছিলাম।
আর এদিকে একটা লেক আছে, এদিকেও আরও একটি লেক আছে, দেখতেই পাচ্ছ। এখান থেকে পুরো পার্কটাকে ভালো করে দেখতে পাবে আপনারা। লেকটার সাইজ কিন্তু অনেক বড় আছে। আমরা ওখান দিয়ে এসেছি, ওখান দিয়ে এসে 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 আবার এটা দিয়ে আসলাম। আর এদিকে আছে আপনার যেমনটা বলেছিলাম যে ট্রেন লাইন আছে, সেটা হচ্ছে এদিকে। এটাই হচ্ছে সেই taratala রোড। এদিকে আপনার taratala রোড আছে ওদিক দিয়ে। তো চলো এখন যাওয়া যাক আবার এদিকে। অনেকদিন আগে এসেছিলাম, আবার আজকে এসেছি, তুমি ভাবতেই পারছো। তো এখানে এসে কিন্তু ঝালমুড়ি খাওয়া হচ্ছে আমাদের।
এটাই হলো সেই পার্কের সব থেকে ডেঞ্জার জোনটা, যেখানে মানুষ যা ইচ্ছা তাই করছে। কারণ এখানে একদম নিরিবিলি, কেউ দেখতে পাবে না, আর এখানে কেউ আসে।
তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই ধরনের পার্কের ইনফরমেশন আরও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে ফলো করে নাও, সাবস্ক্রাইব করে নাও। আর চলো এবার বাইরের দিকে যাওয়া যাক।